নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। বাঙালি মিষ্টি পছন্দ করে না এমন বাঙালি মনে হয় নেই, প্রত্যেকেই পছন্দ করেন। আজকে আমি বানাবো সেরকমই আট থেকে আশি সকলের প্রিয় গোলাপ জামুন। অনেকে অনেক রকমভাবে ট্রাই করেছেন গোলাপ জামুন বানানোর জন্য, কিন্তু সেটা ইউটিউবের ভিডিও দেখেই অনেকেরই হয়নি, মানে শক্ত থেকে যায় বা ফেটে যায়। কিন্তু আজকে আমি যেভাবে বানিয়েছি, আপনারা যদি পুরোটা ফলো করেন তাহলে একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু হবেই, আর খেতেও হবে খুবই ভালো, নরম তুলতুলে। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে শুরু করি। প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে গুঁড়ো দুধ, মানে আমুল দুধ। আমুল দুধ নিয়েছি দেড় কাপ, তার সঙ্গে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের থেকে কম খাবার সোডা। তো দেখতেই পেলেন কতটা দিলাম খাবার সোডা। আর একই সঙ্গে দিয়ে দেবো দেড় চামচ ময়দা। আমি যে পরিমাপগুলো বললাম এই পরিমাপগুলো যদি আপনারা নিজেরা ফলো করেন তাহলে নরম তুলতুলে টেস্টি গোলাপ জামুন হতে বাধ্য। এরপর সব কিছু শুকনো উপকরণ ভালো করে একবার মিশিয়ে নেব। তবে হ্যাঁ, গোলাপ জামুনগুলো আমি কিন্তু একবারও বলবো না যে একদম দোকানের মতো খেতে হবে, তবে এটুকু বলতে পারি খুব টেস্টি হবে, দোকানের থেকেও বেশি ভালো লাগবে খেতে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে অল্প অল্প করে একটু দুধ দিয়ে দেবো। এটা কিন্তু আমি গরম করে রাখিনি, এমনি প্যাকেট দুধ, সেই দুধই অল্প অল্প করে একটু দেবো আর তারপরে এটাকে ভালো করে একটু মেখে নেব। তো একটু মাখার সময় কিন্তু একটু চটচটে হবে মাখাটা, এটাকে রেখে দেওয়ার পর কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো এখানে আমার ওই হাফ কাপ মতো দুধ লেগেছে এটা মাখতে। মাখার পর মিনিট পনেরোর মতো এটাকে আমরা রেখে দেবো। ততক্ষণ আমরা মিষ্টির জন্য রসটা বানিয়ে নেব। রস বানানোর জন্য আমি এখানে দেড় কাপ মতো চিনি আর দেড় কাপের থেকে একটু বেশি, মানে দু কাপ কিন্তু না, দু কাপের থেকে কম জল নিয়েছি। যে কাপে চিনি নিয়েছি ওই একই কাপে আমি জলটা মেপে নিয়েছি। তারপর যখন একটু ফুটতে শুরু করবে, মানে চিনিটা গলতে শুরু করবে, দিয়ে দেবো তিনটে ফাটিয়ে রাখা, মানে একটু থেঁতো করে রাখা এলাচ। তারপর চিনিটা যখন জলের সাথে ভালো করে মিশে যাবে, তারপর হাই ফ্লেমে আরও মিনিট দুয়েক মতো এটাকে ফুটিয়ে নেব। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে দেবো। এরপর বলগুলো বানিয়ে নিতে হবে, মানে গোলাপ জামুন বানানোর জন্য বলগুলো বানিয়ে নেব। তো তার জন্য হাতে একটু ঘি মেখে নেব, অল্প একটু ঘি নিয়ে দুটো হাতে মেখে নেব। তারপর এখান থেকে অল্প অল্প করে বলের মতো করে কেটে নেব, মানে লেচি কেটে নেব। তো দেখুন কতটা শক্ত হয়ে গেছে। মাখানোর সময় কিন্তু অনেকটা নরম ছিল, এটা চটচটে মতো ছিল। এটা কিন্তু এখন আর একদমই চটচটে লাগবে না, হাতে জড়িয়েও যাবে না। তো দেখুন এরকম করে এক একটা সাইজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো বড় বা ছোট করবেন। তো চলুন বলগুলো আমি বানিয়ে নিই। তো দেখুন বলগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এখন দেখে মনে হচ্ছে এগুলো ছোট, কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে যাবে ভাজার সময়। তো চলুন এরপর ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি করে দিতে হবে তেলটা। তেলটা খুব ভালো করে গরম করার দরকার নেই, মানে একদম যে তেলটা ধোঁয়া উঠবে সেরকম গরম করব না, তাহলে বলগুলো দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে কালার হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি এক একটা করে ছেড়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন তেলটা কতটা গরম হয়েছে, মানে খুব কিন্তু গরম হয়নি তেলটা। সবগুলো বল ছেড়ে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে, মানে মিডিয়াম ফ্লেমে রেখে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, মানে লাল হয়ে আসবে, ততক্ষণ এটাকে ভেজে নেব। একটা কথা বলি, আপনারা অনেকেই হয়তো অনেক ভিডিও দেখে গোলাপ জামুন বানানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু কখনো হয়তো মাঝখানটা শক্ত থেকে গেছে বা রস ঢোকেনি বা ফেটে গেছে। কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন বা এই ভিডিওটা ফলো করে আপনারা যদি গোলাপ জামুন বানান, তাহলে কিন্তু হতে বাধ্য গোলাপ জামুন, মানে পরীক্ষাতে একদম পাশ করবেনই করবেন। তো চলুন কথা বলতে বলতে এদিকে ভেজে নিয়েছি। তো এখানে আমি তুলে নিলাম। তো আমি এখন একটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, মানে এখনই খুব নরম হয়ে গেছে। আর একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করলেন, মানে তেলে যখন দিয়েছি তারপরেই কিন্তু এগুলো ডবল হতে শুরু করেছে সাইজগুলো। এখানে তো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তারপর যে রসটা বানিয়েছিলাম সেই রসটাতে এক একটা করে দিয়ে দিলাম। ও হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি অন করে দিয়েছি, কারণ যা ঠান্ডা রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো। তো রসটা একটু গরম করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো ওই ধরুন মিনিট দশেক মতো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম নরম তুলতুলে টেস্টি গোলাপ জামুন। তো মিনিট দশেক পরে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। তাহলে দেখতেই পেলেন কতটা সহজে বাড়িতেই নরম তুলতুলে গোলাপ জামুন বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আর অবশ্যই কিন্তু গোলাপ জামুনটা এভাবে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন আমি এখানে একটা কেটে দেখিয়ে দিচ্ছি গোলাপ জামুন কতটা নরম হয়েছে। আমি এক পিস নিয়েছি, নিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা একদম স্পঞ্জি হয় আর ভিতরে কিন্তু একদম রস ঢোকে খুব ভালো করে। তো দেখুন কতটা সুন্দরভাবে ভেতরে রস ঢুকে গেছে আর খেতে খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।